Himachal Pradesh ভ্রমণের ষষ্ঠ দিনে আমরা হোটেল থেকে ব্রেকফাস্ট করে প্রথমেই দেখে নিলাম চিনি মনাস্ট্রি বা অ্যান্সিয়ান্ট লোচাও বৌদ্ধ মন্দির। এই বৌদ্ধ মন্দিরের পাশেই রয়েছে চিনি দুর্গ বা চণ্ডী মাতা মন্দির। সেখান থেকে আমরা যাব roghi village দেখার জন্য। সেটা দেখতে গিয়ে আমাদের রাস্তায় পড়বে সুইসাইড পয়েন্ট। সেটাকে আপাতত বাঁ হাতে রেখে আমরা চললাম রোগী ভিলেজে। roghi village ঢোকার আগেই আমাদের যে টেম্পু ট্যাভেরা গাড়ি আমাদের রাস্তায় নামিয়ে দিল, বলে এখান থেকে আমাদের হেঁটে ভেতরে ঢুকতে হবে। ঢোকার মুখেই পড়ল সুন্দর একটা আপেলের দোকান, মানে দেখেই লোভ লাগছে। বিভিন্ন সাইজের, বিভিন্ন আকারের এবং বিভিন্ন রকমের আপেল এখানে রয়েছে। অযত্নে বাড়ির পাশে বেড়ে ওঠা গাছে সযত্নে ঝুলছে বিভিন্ন রকমের আপেল। মূল রাস্তা থেকে সরু সিঁড়ি রাস্তা চলে গেছে নারায়ণ মন্দিরের দিকে। আমরা সেই সিঁড়ি ধরে ধরে নামতে শুরু করলাম। এতগুলো সিঁড়ি ভেঙে নামতে কষ্ট তো একটু হয়ই, তার জন্য মাঝে মাঝে দাঁড়িয়ে একটু দম নিতে হয়। হয়তো এমনই কষ্ট করলে দর্শন মেলে কেষ্টর। সিঁড়ি শেষ হতেই শুরু হলো মন্দিরের সুদৃশ্য সিংহদুয়ার। দরজার সামনেই ঝুলছে বিশাল আকারের এক ঘণ্টা। সেই ঘণ্টার আওয়াজ অতীব মধুর।
দারুণ দারুণ।
সেটিকে বাজানোর ব্যবস্থাও বেশ সুন্দর। একটা কপিকল দিয়ে দড়ি বেঁধে দরজার সামনে রাখা আছে, সেটাকে টান মারতেই ঘন্টায় পড়ছে ঘা, আর সুন্দর আওয়াজে পুরো অঞ্চল ভরে যাচ্ছে পবিত্রতায়। Himachal Pradesh এ হিমেল হাওয়া যেমন আছে, সেরকম রয়েছে সিঁড়ি। প্রত্যেকটা দর্শনীয় স্থান হয় সিঁড়ি দিয়ে উঠতে হয়, নইলে তাকে দেখতে কয়েকটা সিঁড়ি দিয়ে নামতে হয়। মূল মন্দিরের কাঠের কাজ দেখার মতো, তার মধ্যে বিভিন্ন দেবদেবীর পূর্ণাঙ্গ মূর্তি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। কিন্নর কৈলাস পাহাড়ের গায়ে গড়ে ওঠা এই নারায়ণ মন্দিরের কাঠের কাজ ভুবন ভুলানো। নিপুণ হাতে গড়া নিখুঁত এই কারুকার্য নির্বাক নয়নে দেখতে হয়, নইলে ভয় হয় এই বুঝি কিছু বাদ পড়ে গেল।
যেমন দিলাম। ভালো করে বাজা, দুটো একসঙ্গে বাজাবি তো। হ্যাঁ বাজা। ওটা রেখে দিয়ে ওটা বাজা।
Roghi ভিলেজের নারায়ণ মন্দির থেকে এবার ফেরার পালা। আবার সেই সিঁড়ি বেয়ে আমরা আস্তে আস্তে উপরে উঠে এলাম। পাহাড়ের গায়ে এই মন্দির যতই দেখি তাতেও মন ভরে না, তাই ফেরার পথেও আর একবার। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3100 মিটার উচ্চতায় এই সেই post office, Roghi post office, Indian post. মন্দির থেকে সিঁড়ি বেয়ে উঠে রাস্তা পেরিয়ে আবার চড়াই সিঁড়ি ধরলাম। এই সিঁড়ি চলে গেছে রোগী ভিলেজের যে আসল গ্রাম, সেই গ্রামের দিকে। ওদিকে রাস্তার ধারে এক আপেল গাছ দেখে সেই গাছের মালিকের অনুমতি নিয়ে উপাসনা উঠল গাছে।
মাথার উপর চড়া রোদ আর পায়ের নিচে লাল চড়াই সিঁড়ি, দুই চরমে সত্যি খুব কষ্ট হচ্ছে। এখানে সাধারণ গ্রামবাসীদের বাস। সুন্দরভাবে গুছিয়ে রাখা আছে জ্বালানির কাঠ। ভাঙাচোরা একটা বৌদ্ধ স্তূপ। এককালে এর জৌলুস থাকলেও এখন যেন মনে হচ্ছে জঞ্জাল। স্থানীয় এক গ্রামবাসিনী কল থেকে জল নিচ্ছেন। ওদিকে ততক্ষণে প্রকাশবাবু স্যার এবং চিরঞ্জনবাবু স্যার আপেল বাগানের মালিক রাজেন্দ্র সিংয়ের সঙ্গে কথা বলে তার বাগানে সবথেকে যে দামি আপেল, সে আপেল খাওয়ার আবদার করে ফেলেছেন। তিনি তাতে রাজিও হলেন। সঙ্গে সঙ্গে গাছে উঠে একটা সবথেকে ভালো আপেল তিনি আমাদের জন্য পেড়ে আনলেন এবং আমাদেরকে খাওয়ার জন্য দিলেন।
এই সদ্য গাছ থেকে পেড়ে আনা তাজা সুমিষ্ট আপেল আমাদের সত্যি এতটাই ভালো লাগলো যে আমরা বললাম যে এরকম আপেল আমরা বেশ কয়েকটা নিতে চাই, যদি আপনি দেন। তাতে উনি রাজি হলেন এবং প্রত্যেক আপেল 10 টাকা এই বিনিময়ে তিনি বললেন, চলুন আমার যে আপেল বাগান রয়েছে সেখানে আমাদের নিয়ে যায়। ওদিকে প্রকাশবাবু স্যারের স্ত্রী রীনাদিও আবদার করেছেন যে গাছ থেকে তিনি একটা আপেল পারবেন। তার আবদারও তিনি অনুমোদন করেন এবং তাকে পারতে অনুমতি দেন। এবার আমরা রাজেন্দ্র সিংয়ের পেছন পেছন চললাম তার মূল যে আপেল বাগান, সেই বাগানের উদ্দেশ্যে। সরু সিঁড়ি, সেই সিঁড়ি কোথাও ধাপ আছে, কোথাও বা সেটুকুও নেই। সেই রাস্তা দিয়ে আমরা উঠতে থাকলাম। উনি ওনার পরিচিত রাস্তা দিয়ে গটগট করে ওপরে উঠে যাচ্ছেন আর আমরা পিছিয়ে পড়ছি। সত্যি উঠতে বেশ কষ্ট হচ্ছিল, কিন্তু চারিদিকে এত সুন্দর মনোরম দৃশ্য, সে দৃশ্যের হাতছানি বা উপেক্ষা করি কী করে। আমরা পৌঁছে গেছি রাজেন্দ্র সিংয়ের আপেল বাগানের যে মূল দরজা, ইটের দেওয়াল দেওয়া, সেই দরজা খুলে ওনার পেছন পেছন আমরা ঢুকলাম। ওনার কতগুলো গৃহপালিত পশু, গরু, ভেড়া রয়েছে।
ছোট্ট বাড়ির চারিদিকে বিভিন্ন রকমের আপেল ভর্তি গাছ। সেই আপেলগুলোর যেমন নিটোল চেহারা, তার সেরকম তাদের রং। এই আপেলের রাজত্বে আমরা যেন মোহিত হয়ে গেলাম। এই আপেলের গায়ে হাত দিতে দিতে মনে হচ্ছিল সত্যি আমাদের এই এত কষ্ট করে আসা সার্থক। প্রত্যেক পিস আপেলের দাম উনি নিলেন 10 টাকা করে। আমরা তো বেজায় খুশি, এত সস্তার আপেল এবং এত সুন্দর এবং এত সুমিষ্ট যে কি বলবো। আমরা তো আপেল নিয়ে যাওয়ার কোনো ব্যাগ নিয়ে আসেনি। রিনাদি তার শাড়ির আঁচলে সে আপেলগুলো বাঁধলেন এবং উনি কাঁধে করে সে আপেল নিয়ে চললেন আমাদের সবার জন্য আমাদের গাড়ির উদ্দেশ্যে। একটা ফাও আপেল না নিলে মনটা কেমন যেন করে। সেই ফাও আপেল নিয়ে আমরা নিচে নামার জন্য রওনা দিলাম। প্রকাশবাবু স্যার আপেলের দাম মিটিয়ে দিলেন আর রিনাদি আপেলের বোঝা কাঁধে নিয়ে নিচে নামতে শুরু করলেন। কথায় আছে, ইচ্ছা ঈশ্বরের ঐশ্বর্য। ইচ্ছা যদি প্রবল হয় তাহলে সেই ইচ্ছা পূর্ণ হবেই। হয়তো এই আপেল দেখার প্রবল ইচ্ছায় আমাদের সেই ইচ্ছা পূরণ হলো।
এই চড়াই পাহাড়ি রাস্তায় উঠে আমাদের বড্ড পিপাসা পেয়ে গেছিলো, তাই নিচে আপেলের রস খাওয়া হলো। roghi village কে বিদায় জানিয়ে আমরা পৌঁছলাম সুইসাইড পয়েন্টে। এই সুইসাইড পয়েন্ট নিয়ে বিস্তারিত আমাদের একটা ভিডিও রয়েছে। এছাড়াও আমাদের মানস ভ্রমণের তৃতীয় পর্বে এই নিয়ে বিস্তারিত আলোচনা আছে, সেটা দেখার জন্য অনুরোধ রইল। আপাতত আপনাদের ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম। নমস্কার।